সিলেটি ভাষায় আর একটা নাম কয় এটারে, যে বুলু মিয়ার আকিয়ালা বাঁশ, এটা।
আপনারা কই থেকে আসছেন ভাইয়া?
আমরা আছি ঢাকা থেকে।
ঢাকা থেকে।
আমরা ঢাকা থেকে আসছি।
তারা মাঝখানো আইয়া বান্দর বুন্দর আমারে দেখাইয়া আমারে নিরাইয়া বইতে আছে। আমি দেশ ও জাতির কাছে বিচার প্রার্থী, এগুলো একটু।
কথা কইলে মন হালকা হয় আর নীরব থাকলে গল্প জন্ম নেয়। আজকে চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান, প্রকৃতির নীরব সবুজ রাজ্যের গল্প নিয়ে। লাউয়াছড়া জাতীয় উদ্যান অবস্থিত মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে এর অবস্থান। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সড়ক বা রেলপথে সহজেই এখানে পৌঁছানো যায়। লাউয়াছড়া জাতীয় উদ্যানের প্রবেশ মূল্য 115 টাকা। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এক অনন্য প্রকৃতির সৌন্দর্যের নাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। পাহাড়, বন, জীববৈচিত্র্য আর আদিবাসী সংস্কৃতির মেলবন্ধনে গড়ে ওঠা ওই উদ্যান প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বপ্নের ঠিকানা।
ও, কি ভিডিও হইল তোমার না করো। ভাই সাহেব, ভিডিও মুখে চাবা। ও দেখো, দেখো, ডাক্তারে তোমার ভিডিও হইল।
লাউয়াছড়া বনকে 1996 সালে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এই বনের আয়তন প্রায় 1250 হেক্টর। এটি মূলত একটি উষ্ণমণ্ডলীয় চিরসবুজ ও আধা চিরসবুজ বন। লাউয়াছড়া জাতীয় উদ্যান জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। এখানে পাওয়া যায় উল্লুক, বাংলাদেশের একমাত্র বানর প্রজাতি, হনুমান, লেজুর, বন্য শূকর, নানা প্রজাতির সাপ ও সরীসৃপ, 160টিরও বেশি প্রজাতির পাখি, শতাধিক প্রজাতির ঔষধি ও বনজ উদ্ভিদ। প্রকৃতির এই নীরব পরিবেশ, পাখির ডাক শুনতে শুনতে হাঁটাটা এক অন্যরকম অনুভূতি। এখানে প্রবেশ করলেই দেখতে পাবেন খুব সুন্দর একটি মসজিদ ও মহিলা এবাদতখানা। লাউয়াছড়ায় রয়েছে নির্দিষ্ট ট্রেকিং ট্রেইল। ছোট ট্রেইল প্রায় 1 কিলোমিটার, বড় ট্রেইল প্রায় 3 কিলোমিটার। এই পথে হাঁটতে হাঁটতে দেখা মিলবে বিশাল গাছ, লতাপাতা, পাহাড়ি ঝর্ণা আর বন্যপ্রাণীর চিহ্ন। এই লাউয়াছড়ার বনে অস্কার জয়ী Hollywood movie Around the World in 80 Day ও হুমায়ূন আহমেদ স্যারের আমার আছে জল এর শুটিং হয়।
কয়টা বান্দর দেখছো বা?
আমি কি জানি একটা আমিও গেছিলাম, একটা বান্দরে আমরা করছি তারপর।
ওয়াও, জাস্ট অসাধারণ। মানে লাউয়াছড়া
400 টাকার দরকার।
আসার একবারে তৃপ্তি, একবারে তৃপ্তি লাউয়াছড়া। মানে লাউয়াছড়া আসার তৃপ্তি এখানেই।
খোলা খাইছে নি
আমরা লইয়া আওয়াটা উচিত আছিল, বুঝছি না রে, রাগ করো না তোমরা।
ভদ্রলোক, ও ভদ্রলোক
মামা এটা কিচ্ছু কয় না, মানে ও ও বা
কিচ্ছু করবে না
না না না না না না না না না না না, কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না, তারা ভালো আছে।
ওই কতটা আইছে ইয়া মোলা।
এটা কুত্তা দেখে, কুত্তা দেখে। না না, এই ইয়ে করলি বন্য তো মামা, মামা হ্যান্ডসেপ না, হ্যান্ডসেপ না মামা।
না না
মামা কিছু কইন, মন খারাপ হিসাবে যত মোবাইল আর এই আমরা লইয়া আইছি মামারে, আমরা কিচ্ছু কইন মামা।
এই দেখেন অভাব নাই। অ্যাকচুয়ালি ভাল লাগে তো, যেটা সরাসরি যে বাদর দেখা যাইতেছে, প্লাস লাউয়াছড়া এটা তো একটা পাহাড়ি অঞ্চল। আমাদের অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরাতে এরকম পাহাড়ি অঞ্চলের অভাব নেই। এরা কৈলাসহর থেকে ধর্মনগর যেতে অনেক পাহাড় পাওয়া যায়। তো এটা একটা পর্যটন কেন্দ্র, খুব সুন্দর লাগছে এসে।
Thank you মামা। আসলে সত্যি কথা যেটা, মামা ইন্ডিয়ার থাকেন, আর ওই জায়গায় প্রচুর পরিমাণে এই ধরনের পাহাড় দেখা যায়। বাংলাদেশে সব জায়গায় এই ধরনের নাই। আমরা আসলে এই জায়গায় এসে খুশি। বন্ধু কিছু করে বা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি রুবেল আহমদ মৌলভীবাজার থেকে আসছি। আসলে বিগত 3 বছর আগে আসছিলাম, আর আজকে হঠাৎ করে আমার ভাই আমাকে নিয়ে আসলাম এখানে একটু দেখার জন্য, উপভোগ করার জন্য। ইনশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আল্লাহ তাআলার প্রাকৃতিক দৃষ্টি নন্দন, এবং যে বান্দরগুলো আমরা দেখলাম যে খেলাধুলা করতেছে, দুষ্টামি করতেছে, খুব ভালো লাগছে। যে যেখান থেকে দেখছেন সবাই আসবেন, ঘুরবেন, মনটা অনেক ফ্রেশ হবে। আমি খুব ডিপ্রেশনে ছিলাম গতকালকে থেকে, আমার বাবাকে নিয়ে অসুস্থ, দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু এইখানে আইসাই আমার ডিপ্রেশনটা অনেক কেটে গেছে। খুব ভালো লাগছে, প্রাকৃতিকের সাথে যুদ্ধ করছি, দেখছি, ঘুরাইছি। সাথে আছেন আমার হারুন ভাই আর আমার ভাই তো শুভদা। এখন এই শুভদার উশিলা আমার আসার জন্য না কইছি না
ধন্যবাদ। আমি আছি, আমারে তো তারা কইলাইছে, এটা খুব বাদ খাম তারা। আমি আসলে আইতাম আসলে আমারে ওদের দুইটা বড় শয়তান ওটা আর হুরু শয়তান ওটা, আর আরেক বেটারে ইন্ডিয়াতে ধরিয়া তারা আমারে লইয়া আইছেন। আমি মুরব্বী মানুষ, আংবাং বুঝি না, তারা আমারে তৈয়া অবাই দুঃখে অবাই দুঃখে।
ভাই, তুমি
তারা মাঝখানো আইয়া বান্দর বুন্দর ওটা আমারে দেখাইয়া আমারে নিরাইয়া বই দিন আছে। আমি দেশ ও জাতির কাছে বিচার প্রার্থী, এগুলো একটু ভিডিও BUTUC ওটা দিয়া আমার ইজ্জত খান রাখুন যেন।
আপনারা কই থেকে আসছেন ভাইয়া?
আমরা আছি ঢাকা থেকে।
ঢাকা থেকে।
আমরা ঢাকা থেকে আসছি।
কেমন লাগলো আপনাদের এই ভ্রমণটা, কেমন লাগছে?
ভালো লাগলো আমাদের, অনেক ভালো লাগছে।
Thank you ভাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সিলেটি ভাষায় যেটাকে কয় জাইবাঁশ। আর
বৈজ্ঞানিক নাম?
বৈজ্ঞানিক নাম হইছে গিয়া বেম্বুসিয়া বুলগেরিয়াস। এটা লাউয়াছড়া বন গবেষণা কেন্দ্রে রাখা আছে। আর সিলেটি ভাষায় আর একটা নাম কয় এটারে, যে বুড়ো মিয়ার আকিয়ালা বাঁশ। এটা হইছে বুড়ো মিয়ার আকিয়ালা বাঁশ।
আমরা আসছিলাম লাউয়াছড়া আদিবাসী পল্লী দেখতে। আদিবাসী পল্লীতে এসে অনেক ভালো লাগলো। আপনারাও আসবেন, আদিবাসী পল্লী দেখবেন, ভিতরে অনেক সুন্দর জায়গা। লাউয়াছড়া বনের ভেতরে ও আশেপাশের বসবাস করে খাসিয়া আদিবাসী সম্প্রদায়। তারা মূলত পান চাষের সঙ্গে যুক্ত।
পান, পান। খাসিয়া পান।
ওই বা পান গাছ, আইন তো পান।
খাসিয়া নি ভাইয়া এটা?
খাসিয়া জালি পান।
খাসিয়া জালি পান। এখানে পান তৈরি হয় আর তারা নিয়ে বেচে। তাদের জীবনযাপন, সংস্কৃতি ও প্রকৃতির সঙ্গে সহাবস্থান এই বনের আরেকটি বিশেষ দিক। টায়ার্ড হইয়া আমার স্যার আর রুবেল কত সুন্দর করি বইছইন। বনে প্রবেশের সময় নির্ধারিত ট্রেইল ব্যবহার করুন, ময়লা ফেলবেন না, উচ্চ শব্দ এড়িয়ে চলুন, বন্যপ্রাণী বিরক্ত করবেন না। প্রকৃতিকে ভালোবাসলেই প্রকৃতি আপনাকে ভালোবাসবে। লাউয়াছড়া জাতীয় উদ্যান শুধু একটি বন নয়, এটি প্রকৃতি, প্রাণী আর মানুষের সহাবস্থানের এক জীবন্ত উদাহরণ। একবার গেলে মন বারবার ফিরে যেতে চাইবে এই সবুজ নীরবতায়।